Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের সকালটা শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো এখন বাজে কিন্তু সাড়ে ছটা। তো ঘর দোর মুছে বাসন থালা মেজে এখন জামা কাপড় কাচছি, কেচে মেলে দিয়ে তারপরে স্নান করে যাব রান্নার দিকে, পুজো টুজো দিয়ে। তো দেখো বন্ধুরা, যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টি, মানে এই বৃষ্টি এই রোদ্দুর, ওই কারণে কিন্তু আগে সকালবেলা কিন্তু কাচা ধোয়া করে নিয়েছি। কেন বলো তো, একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করা হয় না তাহলে কিন্তু অসুবিধা হয় না। দেখো এই আমি যদি এখন না কাচি, এবার এখন কখন বৃষ্টি নামবে আর কখন আমি কাচবো তার ঠিক নেই। ওর জন্য সকাল সকাল কেচে নিলাম। আর এখন হচ্ছে যখন তখন মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো একটু বুদ্ধি খাটিয়ে সকাল সকাল যদি এই কাজটা করা হয় তাহলে কিন্তু জলটা ঝরে গেলে কিন্তু আমরা ঘরে দিতে পারি। আর যেহেতু একটাই ঘর, জামা কাপড় মেলারও অসুবিধা, ওই কারণে দেখছি যে এখন ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, তো কেচে দিলাম, যেগুলো কাচার কেচে দিলাম। তো অনেকটাই জল ঝরে যাবে। আর জল ঝরে যাওয়ার পরে তারপরে কিন্তু বন্ধুরা বৃষ্টি নামবে, মানে মাঝখানে আবার রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে, সেই রোদ্দুরে কিন্তু মানুষের গা পুড়ে যাচ্ছে। মানে যখন বৃষ্টি হয় না, সেই বৃষ্টির পরে যদি রোদ্দুরটা দেয়, ওই রোদ্দুরে মানে দাঁড়ানো যায় না, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি জামা কাপড় মেলা কমপ্লিট, কিন্তু এবার যাব স্নানে। স্নান টান করে তারপরে হচ্ছে রান্নার দিকে যাব। তো দেখো নাইটিটা আমি ওই ধার দিয়ে তুলে এনে আবার এই ধারে দিলাম, কেননা নাইটিটা যেই জায়গাটায় মেলেছি পুরো ছায়া হয়ে থাকে ওই কারণে। আর এইদিকে দেখো আকাশটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু পুরো মেঘলা আকাশ। তারপরে দেখবে বন্ধুরা একটু পরে কিন্তু আবার রোদ্দুর উঠে যাবে। তো যতটা পেরেছি ততটাই কিন্তু তোমাদের সাথে ক্যাপচার করার চেষ্টা করেছি। খুব ভালো লাগছে আকাশটা দেখতে, আর তার মধ্যে পায়রা কাক এসব উঠছে, তো দেখতে কিন্তু আরও দারুণ লাগছে। তোমার বাড়ি দিয়ে যতটুকু দেখানোর ততটুকু তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের। তারপরে দেখো চলে এসেছি কিন্তু স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে রান্নাঘরে। তো কালকে রাত্রে এইগুলো নিয়ে এসেছিলো, এইদিকে হচ্ছে রুই মাছ, পেঁয়াজ, ঝিঙে এইগুলো সব নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো টমেটো বার করে নিয়েছি, চালও বার করে নিয়ে এসে এইদিকে। আর এদিকে ঝিঙে আলু কাটা হয়ে গেছে, আর মাছের ঝোলের জন্য যে আলু ওটাও কাটা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটা আমি এরম ডুমো ডুমো করে কেটে নিয়ে আসি, লঙ্কা আর কী কী দিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো।
তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে কী কী রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের পোস্তটা না একটু পেঁয়াজ দিয়ে করব, ঝিঙে আলু পোস্ত। তো ঝিঙেতে অনেক সময় কিন্তু পেঁয়াজ চলে না, তো আমি আজকে ট্রাই
পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত তো বন্ধুরা দারুণ একটা টেস্ট হয়েছে, তো কী বলবো। মানে এই তরকারিটা আমি দুদিন ধরে একটু একটু করে খেয়েছি, এত ভালো লাগছে তো কি বলবো। তো এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা তেলের মধ্যে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে কিন্তু এর মধ্যে আমি পেঁয়াজ ডুমো ডুমো করে কাটাগুলো দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর একদম কী বলবো, আজকে দুই দুটো রেসিপি পুরো ফাটাফাটি হয়েছে, মানে অসাধারণ, কি বলবো। আমি নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি। তারপরে কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ভাজা করে নেবো এবার আলু আর পেঁয়াজ। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, সব আলুগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি ভালো করে কিন্তু ভাজা ভাজা করতে থাকবো। তো দেখতেই পাচ্ছ এবার আমি কিন্তু এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ অল্প একটু পরিমাণে। হলুদটা কিন্তু এখানে বেশি ব্যবহার করিনি আমি। আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে চাল মগজ, চাল মগজ বলছি চাল মগজ আর পোস্ত বাটা। তো দিয়ে এবারে ভালো করে কিন্তু আবার কষাতে থাকবো। আমি চাল মগজ বলে ফেলেছি, আসলে না ভিডিওটা এডিট করতে করতে না কি বলবো এরকম হয়ে যায়, ভাবি একরকম আর হয়ে যায় আর এক রকম। তো বাটি ধোয়ার জলটাও কিন্তু একটু দিয়ে দিলাম। আর যে কোনো রান্নায় না বাটি ধোয়া জল, খুন্তি ধোয়া জল, শিল ধোয়া জল দিলে না এর টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এবারে কিন্তু আমি আবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। আমি আলুর পোস্ততে পোস্ত টোস্ত দিয়ে অনেক সময় কিন্তু নাড়াচাড়া করে নিয়েছিলাম, সেই অবস্থায় কিন্তু আলুটা আমার অনেকটাই গলে গেছিলো। তারপরে কিন্তু আমি ঝিঙেটা দিয়েছি। এবার ঝিঙেটা দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমাদের দেখিয়েও দিলাম যে ওর মধ্যে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য চিনি দিয়ে তারপরে কিন্তু আমি পোস্তটা নামিয়ে নিয়েছিলাম। ওটা চিনিটা দিলে একটু টেস্টটা ব্যালেন্স করে ওই কারণে। তারপরে এখানে দেখো আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে নিয়ে ভালো করে, আর এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে এসছে, ভাতটা নামাবো। আর এদিকে কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম গরম হয়ে আসলে কিন্তু আমি মাছগুলো ভেজে নেবো এক এক করে।
তো মাছগুলো আমি উল্টো পাল্টে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। এখানে আলুগুলো কিন্তু আমি মাছের যে বাটিটায় নুন হলুদ মাখিয়েছিলাম তার মধ্যে দিয়ে আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে তেলের মধ্যে দিয়ে আমি আলুটা কিন্তু ভাজা করে নেব। আর এখানে দিয়ে দিলাম ফোড়নে আলুটা তুলে নেবার পরে গোটা জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এখানে আদা রসুন আর পেঁয়াজ বা পেস্ট করা ছিল সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব। যত সময় না তেল ছেড়ে দেবে তত সময় কিন্তু আমি মশলাটা কষাতে থাকবো। আর এখানে লঙ্কার গুঁড়ো একটু নুন হলুদ আর জিরের গুঁড়ো একসাথে আমি নিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু আমি এবার মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু হালকা জল দিয়ে আমি কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষাচ্ছি। আর আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে ভালোভাবে। তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো চা বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভালো করে কিন্তু আলু দিয়ে কষাতে থাকছি। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যে যেরকম ঝোল খাবে সেই অনুযায়ী জল দিতে পারো। আর এদিকে দেখো বন্ধুরা এত ঝলমলে এখন আবার রোদ্দুর উঠে গেছে, মানে কখনো বৃষ্টি কখনো রোদ্দুর। তো জামা কাপড়গুলো কিছুটা তোলা হয়েছিল, আবার কিছুটা কিন্তু বাইরে মেলা আছে। তো দেখো বন্ধুরা আজকের কিন্তু আমার মাছের ঝোলটা কিন্তু রেডি। এবার গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেবো মাছের ঝোলটা। একটু সময় ফুটে ওঠার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখো আজকের মেনুটা কি তাহলে, এই যে ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, আর এইদিকে হচ্ছে সাদা ভাত, আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর এদিকে মাছের ঝোল। তো কেমন লাগলো আজকের আমার রান্না বান্না তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। ভালো লাগলে একটু সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। আর তারপরে দেখো সন্ধ্যের সময় এখানে একটা পার্সেল এসছে, এটা কিন্তু আজকেরই অর্ডার করা হয়েছিল, এগারোটার দিকে অর্ডার করা হয়েছিল, এটা চলে এসছে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটার দিকে, মানে কিছুটা সাত আট ঘন্টার ব্যবধানের মধ্যে কিন্তু এই প্যান্টটা চলে এসছে। এই প্যান্টটা হচ্ছে ছেলের জন্য ফ্লিপকার্টে অর্ডার করা হয়েছিল। তো প্যান্টটার কাপড়টা কিন্তু দারুণ এসছে, একদম সফট ধরনের কাপড়টা। এমনি ফ্লিপকার্টের জিনিস ভালোই আসে, কিন্তু খুব ভালোই এসছে, যতটা আশা করা হয়েছিল ততটাই সুন্দর এসছে কিন্তু।
তো কালারটা ও এইটাই চয়েস করেছিল, সে ওর ওর পছন্দ অনুযায়ী কিন্তু এই প্যান্টটা নিয়ে নিয়েছে। আর যেহেতু তাড়াতাড়ি ডেলিভারিটা দিয়ে দিল, মানে সাত আট ঘন্টার মধ্যেই কিন্তু চলে এসছে পার্সেলটা। আর পকেটগুলো আমি দেখছিলাম, পকেটগুলো ছোট না বড়, অনেক সময় না রেডিমেড প্যান্টের পকেটগুলো কিন্তু অনেক ছোট হয়। আর এইদিকে কিন্তু দেখো এখানে আমি ম্যাগি খেয়ে নিচ্ছি, সেলাই করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য ম্যাগিটা করা হলো, খেতেও বসে গেছি। আর এদিকে এই যে এই শাড়িগুলো সব নিয়ে বসেছি, ফলস লাগাচ্ছি এখন। আর কালকের বসে একটু পিকোগুলো করে নেবো, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। আর এই শাড়িগুলো অনেক দিন ধরেই পরে আছে, তো আজকের অনেকগুলোই ফলস লাগিয়ে নিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতন টাটা।